আসসালামু আলাইকুম, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন 12 কিলোওয়াট অর্থাৎ 12,000 ওয়াটের আমাদের একটা হাইব্রিডের সোলারের সেট আপ। এই কাজটা আমরা করছি হলো বরিশালের মঠবাড়িয়াতে। আকাশের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড মেঘ, মানে খুব কষ্ট করে আমাদের এই সেট আপটা করতে হয়েছে, কারণ প্রাকৃতিক দুর্যোগের ভিতরে আমরা এই সেট আপটা করছি। তো এখানে আমরা টোটাল 12,000 ওয়াটের হাইব্রিডের ইনভার্টার এবং 12,000 ওয়াটের সোলার প্যানেল, তার সাথে আপনি চাইলে লিথিয়াম ব্যাটারিও ইউজ করতে পারেন, চাইলে পানির ব্যাটারিও ইউজ করতে পারবেন। বাট আমরা 2025 সালে এসে আপনাদের কাউকে বলি না যে আপনারা এখন আর পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারি ইউজ করেন, কারণ দিন দিন টেকনোলজি অনেক আপডেট হচ্ছে। অবশ্যই আপনারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন। 12 কিলো ওয়াটের এই মেশিনের সাথে 48 ভোল্টের 5000 ওয়াটের লিথিয়াম ব্যাটারিও নিতে পারবেন, আবার 48 ভোল্টের 16,000 ওয়াটেরও লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে আছে, চাইলে আপনি সেটাও নিতে পারবেন। 12,000 ওয়াটের এ ধরনের একটা সেট আপ দিয়ে আপনি দুইটা এয়ার কন্ডিশন, তিনটা এয়ার কন্ডিশন, সর্বোচ্চ 1.5 টনের 4টা পর্যন্ত এয়ার কন্ডিশন সরাসরি সোলার থেকে দিনের বেলাতে চালাইতে পারবেন। এছাড়া ঘরের যে light, fan, TV, fridge, others যে জিনিসগুলো আছে, প্রত্যেক বাড়িতে একটা মোটরও থাকে পানি ওঠানোর জন্য, সবই আপনি সোলার থেকে চালাইতে পারবেন। এ বাড়িটা এটা একটা ট্রিপল এক্স বাড়ি, অর্থাৎ দোতলা করার পরে তিনতলাতেও তাদের রুম আছে, ডুপ্লেক্স বা ট্রিপল এক্স আপনি যেভাবে ধরেন। এটা হচ্ছে মঠবাড়িয়া সদরে একটা বাড়ি, বরিশালের। আপনারা যারা বরিশাল অঞ্চলের মানুষ আছেন মঠবাড়িয়া অবশ্যই চেনেন। তো অ্যাকচুয়ালি আমার মঠবাড়িয়াতে এটা সহ 12 কিলো ওয়াটের প্রায় 3-4টা সেট আপ শুধু এই মঠবাড়ি এলাকাতেই 12 কিলো ওয়াটের বড় বড় সেট আপ এগুলা করা আছে। আপনারা যদি কেউ এই এলাকার আশেপাশে থাকেন, যদি আমাদের কোনো সেট আপ আপনাদের দেখার প্রয়োজন হয়, আপনারা যায় দেখেও আসতে পারবেন। আমি আপনাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, যার বাড়ি উনি যদি দেখাইতে রাজি হয় আমাদের কোনো আপত্তি থাকে না। তবে অনেক ক্ষেত্রে মানুষ যায় গ্যাদারিং করে, তারা এটাতে ডিস্টার্ব ফিল করে। আচ্ছা, তো এই বাড়িটাতে রুম আছে হলো প্রায় 12টা রুম টোটাল। এই বাড়িটাতে রুম আছে হলো 12টা রুম। প্রত্যেকটা রুমে লাইট ফ্যান তো আছে, প্লাস এয়ার কন্ডিশন আছে টোটাল 6টা। বাট আমরা এখানে 6টার ভিতরে 4টা এয়ার কন্ডিশনে কানেকশান দিব, বাকি 2টাতে কানেকশান দিব না। এছাড়া পানি উঠানোর জন্য দুই গোড়া একটা সাবমার্সিবল পাম্প আছে, সেটাও চলবে। আদার্স যত যা কিছু আছে সব কিছুই আমাদের এই সোলার থেকে, এই বাড়িটাতে যত যা কিছু আছে সবই আমাদের সোলার থেকে চলবে।
যখন সোলারটা কিন্তু দিনের বেলাতে কাজ করে, রাত্রেবেলাতে কোনো সোলার সিস্টেম কাজ করে না। আপনি যত লক্ষ টাকার সোলার সিস্টেমই করেন, রাত্রেবেলাতে সানলাইট থাকে না, কারণ সোলারটা সূর্যের আলো থেকে তার শক্তিটা কালেক্ট করে সে সেটাকে বিদ্যুতে রূপান্তরিত করে, তারপরে আপনার লোডে সাপ্লাই দেয়। যেহেতু রাত্রেবেলাতে সানলাইট থাকে না, সূর্যের আলো থাকে না, সুতরাং রাত্রেবেলাতে কোনো সোলার সিস্টেম কাজ করে না। এই পয়েন্টটা আপনাকে মাথায় বুঝতে হবে। অনেকে যেটা করে যে না বুঝে আন্তাজি লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা সোলারের সেট আপ করে, পরে বলে যে এটা যদি রাত্রে না চলে তাহলে আমি এত লক্ষ টাকা খরচ করে লাভ হইল কি? তো লাভ এবং লস এটা আপনি করার আগে হিসাব করবেন, করার পরে হিসাব করলে তো লাভ নেই। মূলত এটা হচ্ছে আপনার একটা আপনার নিজস্ব একটা বিদ্যুৎ ব্যবস্থা। আপনি গভর্নমেন্টের কারেন্ট যেটা আছে সেটা তো আছেই, বাট যদি আপনার একটা সোলার থাকে, আপনার সারাদিন যদি কারেন্ট নাও থাকে আপনি বুঝবেন না যে আপনার কারেন্ট কখন গেল কখন আসলো। বিশেষ করে মঠবাড়িয়া এই এলাকাটাতে কারেন্টে কিন্তু প্রচুর ডিস্টার্ব করে। এবং সেই সাথে এখানে আরও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে লো ভোল্টেজ। মঠবাড়িয়ার যে টোটাল এলাকাটা আছে এখানে আমার অনেকগুলো সেট আপ করা আছে, প্রায় প্রত্যেকটা এলাকাতে লো ভোল্টেজ আছে। এখানে আমরা 6 কিলো ওয়াটের দুইটা মেশিন দিছি, দেখছেন আমাদের রবিউল কাজ করতেছে। এখানে আমরা 6 কিলো ওয়াটের মেশিন দিছি দুইটা, মোট 6 কিলো 6 কিলো 12 কিলো। আর ব্যাটারি দিছি এখানে প্রাইম পাওয়ারের পানির যে ব্যাটারি, টিউবুলার যে ব্যাটারি সেটা। বাট আমি আপনাদেরকে এখন আর পানির ব্যাটারি নিতে সাজেস্ট করি না, কারণ এই পানির ব্যাটারিগুলা মেনটেনেন্স করা লাগে এবং খুব বেশি দিন লাস্টিং করে না। এখনকার মার্কেটে অত্যাধুনিক লিথিয়াম ব্যাটারি আসছে, অত্যাধুনিক 6000 সাইকেলের লিথিয়াম ব্যাটারি, কোনো ধরনের হ্যাসেল ছাড়া, মেনটেনেন্স ছাড়া আপনি 15 বছর ইউজ করতে পারবেন। সুতরাং কোনো সেট আপের সাথে এখন আর পানির ব্যাটারি ইউজ করার প্রয়োজন নাই আপনাদের। তখন লিথিয়ামটা অ্যাভেলেবেল ছিল না এবং তারা লিথিয়ামটা নেয় নাই, পানির ব্যাটারিটাই তারা চাইছে। কাস্টমার যেভাবে রিকোয়ারমেন্ট দিছে আমরা সেভাবে এখানে দিছি। কিন্তু আমি এখনকার মার্কেটে লিথিয়াম ব্যাটারি 16 কিলো ওয়াট পর্যন্ত আছে। একটা 16 কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারির দাম 3.5 লক্ষ টাকা। আপনারা সেটা নেবেন, কারণ উনি ওনার বাজেটের কোনো ইস্যু নাই, উনি চাইলে লিথিয়ামটা নিজেও এখানে ব্যবহার করতে পারতেন। তো এখন কাস্টমারের উপরে আমরা আসলে, কাস্টমার একটা জিনিস যখন বলে যে আমি এটা নিব, সেটার উপরে আমার দায়িত্ব হলো তাকে বোঝানো, বাট উনি না নিলে তো আর আমরা জোর করে দেই না, বিষয়টা এরকম। তো এখানে এই যে বাড়িটা, এখানে আসলে তারা সারা দিন সারা রাত বুঝতে পারবে না কখন কারেন্ট আসলো কখন কারেন্ট গেলো, কারণ এখানে পানির ব্যাটারি দিছি কিন্তু 8টা ব্যাটারি, 200 অ্যাম্পিয়ারে 8টা ব্যাটারি, অর্থাৎ 208 দিয়ে হিসাব করলে 1600 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। তার মানে হিউজ পরিমাণে ব্যাকআপ সে পাবে। একটা বিষয় আমি আপনাকে বলে রাখি, ব্যাটারি 8টা এবং হিউজ ব্যাকআপ পাবে ঠিক আছে, কিন্তু এই 8টা ব্যাটারি দিয়ে যদি আপনি 2-3টা এসি এক লগে ছাইরা বসে থাকেন রাত্রেবেলায়, তাহলে কিন্তু ব্যাকআপ টাইম একবারে কম পাবেন। রাত্রেবেলাতে আপনাকে অবশ্যই হিসাব করে চালাইতে হবে। দিনের বেলায় সানলাইট যতক্ষণ থাকে সোলার ততক্ষণ আপনাকে 12,000 ওয়াট প্রডিউস করে দিচ্ছে, 12,000 ওয়াটের ইলেকট্রিসিটি তৈরি করে দিচ্ছে। সুতরাং আপনি দিনের বেলা এগুলো যেভাবে খুশি ইউজ করেন, আপনি 4টা এয়ার কন্ডিশন একসাথে চালান, লাইট ফ্যান যা আছে সবই চালান, কোনো সমস্যা নেই। কিন্তু যখন দিন শেষে রাত হবে তখন আপনাকে গ্রিডের লাইন ইউজ করতে হবে। আপনার সেখানে পল্লী বিদ্যুতের লাইন হলে পল্লী বিদ্যুৎ, ডেস্কোর লাইন হলে ডেস্কোর লাইন, অর্থাৎ সরকারি বিদ্যুৎ আপনাকে দিন শেষে রাত্রেবেলা অবশ্যই ইউজ করতে হবে। অনেকে আমাকে বলে যে কফিল ভাই আমি সরকারি বিদ্যুৎই ইউজ করবো না, এটা আসলে হয় না। আপনি সোলারটা দিনের জন্য আপনি দিনে ইউজ করতে পারবেন, রাত্রে অবশ্যই আপনাকে গ্রিডের লাইন ইউজ করতে পারবেন, ইউজ করতে হবে। এখন রাত্রেবেলাতে যদি কারেন্ট চলে যায় তখন যাই আপনার ব্যাটারি থেকে আপনার যতক্ষণ ব্যাকআপ দরকার, 1 ঘন্টা লাগুক, 2 ঘন্টা লাগুক, 5 ঘন্টা লাগুক, সেটা দেওয়া পসিবল। কিন্তু সারা রাত কারেন্টের লাইন বন্ধ করে দিয়ে টোটালি সারা রাত সারাদিন আপনি অনলি সোলার থেকে চালাইতে পারবেন না। বিশেষ করে আমাদের মার্কেটে অনেক মানুষ আছে, তারা মাল বিক্রি করার জন্য কাস্টমার যেটা বলে কয় হ্যাঁ চলবে, যেটাই বলে হ্যাঁ চলবে, যেটাই বলে হ্যাঁ চলবে। কিন্তু এরা হলো আসলে মার্কেটে তো এখন বিভিন্ন টাইপের মানুষ আছে, এরা হলো মানে কাস্টমারকে 9-6 উল্টা পাল্টা বুঝাইয়া জাস্ট একটা সেট আপ করে দিয়ে চলে আসবে, এরপরে কাস্টমারে আর ফোন দিলে ফোন ধরবে না, মানে বিভিন্ন রকমের সমস্যা করে। তো অ্যাকচুয়ালি আমরা আপনাকে যে ইনফরমেশানটা দিব এটা একুরেট ইনফরমেশান। আপনাকে সারাদিন সোলার থেকে আপনি যা মন চায় তাই আপনি চালাইতে পারবেন, আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না দিনের বেলায়। এই জিনিসটা আপনারা বুঝবেন। রাত্রে অবশ্যই গ্রিডের লাইন ইউজ করতে হবে, গ্রিড চলে গেলে ব্যাটারি থেকে ব্যাকআপ পাবেন, সারা রাত ব্যাকআপ দেওয়া সম্ভব না। অনেকে বলে যে আমি যদি ভাই প্যানেল আরও বাড়াইয়া দিই, প্যানেল বাড়াইয়া দিলেও হবে না। এখানে অনেক বিষয় আছে, যদি আপনি তাও বুঝতে চান একসময় অফিসে আসেন, দুই ভাইয়ে মিলে চা খাবো, আর আপনাকে আমি মানে কেন হবে না এটা আমি বিস্তারিত বুঝাই দিব। আচ্ছা যাক, তো একটা মানুষের কমন যে কোশ্চেনটা আমাদের কাছে থাকে, কফিল ভাই এ 12 কিলো ওয়াটের সেট আপ করতে কত টাকা যাবে? আপনি যদি কোনো ধরনের চুরি করেন না, মানে চুরিদারি না করেন, ধরেন একটা জিনিস দরকার সেটা আপনি দিলেন না, ভোল্টেজ স্টেবিলাইজার দরকার সেটা দিলেন না, স্ট্রাকচার হ্যাভি করে বানানোর দরকার আপনি হ্যাভি করে না বানায় নর্মালি কমন যেগুলা কোনো রকমে দাঁড় করায় দিয়ে আসলেন, বা অনেক বিষয় আছে যেগুলো প্রপারলি আপনি যদি না দেন তাহলে আপনি কিছু কম টাকায় করতে পারবেন। আর যেখানে যেটা দরকার, সার্জ প্রোটেক্টর চেঞ্জ ওভার থেকে আরম্ভ করে ভোল্টেজ স্টেবিলাইজার থেকে আরম্ভ করে স্ট্রাকচারটা যদি এখানে আমরা যেরকম হ্যাভি করে করছি এরকম করে করেন, অ্যাভারেজে প্রতি কিলোওয়াটে আপনার 1 লক্ষ টাকা করে খরচ হবে। যদি আপনি 12 কিলোওয়াট করেন 12 লক্ষ টাকা, যদি আপনি 50 কিলোওয়াট করেন 50 লক্ষ টাকা লিথিয়াম ব্যাটারি দিয়ে। হ্যাঁ, আপনি চাইলে 16 কিলোওয়াটের লিথিয়াম ব্যাটারি দিতে পারবেন, 5000 ওয়াটের লিথিয়াম ব্যাটারি আছে সেটাও আপনি দিতে পারবেন। যে কোনো লিথিয়াম ব্যাটারি দিয়ে প্রতি কিলোওয়াট আপনার 1 লক্ষ টাকা করে পড়বে যদি আপনি স্ট্রাকচারটা হেভি করে করেন। আর যদি আপনি স্ট্রাকচার একটু কম টাকার ভিতরে করেন, ভোল্টেজ স্টেবিলাইজার না দেন বা সব কিছু একটু কম কম, কারণ আমাদের সবসময় আমরা চাই যে কমে পাইলেই জিতি, এরকম একটা সেন্টিমেন্ট আমাদের মাঝে কাজ করে। কমের ভিতরে করলে আরও কমে আপনি করতে পারবেন, কিন্তু সেটা আপনার এই যে 25 বছরের জন্য আপনি একটা সেট আপ করলেন সেটা আপনার 25 বছর যাবে না। আপনি দেখবেন যে ইউটিউবে ফেসবুকে অনেকেই আপনারা কম দামে করে দেওয়ার অফার দিচ্ছে, অভাব নাই, এবং নামও বলে যে IPS মার্টের চাইতে কমে করে দিব, আপনি IPS mart থেকে আগে কোটেশন নেন, তার চাইতে আমি 1 লাখ টাকা কমে করে দিব। আরে ভাই, সে যদি IPS মার্টের চাইতে কোটেশন দেখে তার চাইতে 1 লাখ টাকা কমে আপনারে করে দিতে পারে, তাহলে কি IPS mart করে দিতে পারে না? অবশ্যই পারে, কারণ আমরা কোয়ালিটি রিডিউস করি না। কারণ আমরা একটা জিনিস দেখছি যে এই যে মনে করেন যিনি এখানকার ওনার, বাড়িটার যিনি মালিক, উনি হিউজ টাকা খরচ করে এই বাড়িটা করছে। এখন উনারে আমি যদি জিনিসটা বুঝাইতে পারি যে আপনি এভাবে করলে 2 টাকা বেশি গেলেও এটা থেকে আপনি 25 বছর আপনার স্ট্রাকচারটা টিকবে এবং আপনার এই জিনিসটা আপনার জন্য বেস্ট হবে। আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখছি মানুষ যদি আপনি প্রপারলি বুঝাইতে পারেন না করে না যে ভাই যেভাবে ভালো হয়, নয় আমার 2 টাকা বেশি গেল কিন্তু জিনিসটা আমার ভালোভাবে করে দিবেন। আমার বেশিরভাগ কাস্টমারেরই ওপিনিয়ন থাকে এরকম। আর মানে ওরা যেটা করে কাস্টমাররা খালি বুঝায় যে IPS মার্টের চাইতে কমে করে দেবো, 100 টাকা হলেও কমে করে দেবো, 1 লাখ টাকা কমে করে দেবো, 20,000 টাকা কমে করে দেবো, আপনি আগে IPS mart থেকে কোটেশন নেন, এরপরে আমি তার চাইতে কমে করে দেবো। তো তারা কি করে, তারা মূলত প্রথম চুরিটা করে হলো স্ট্রাকচারে, তারপরে চুরিটা করে হলো যে কি কেবলে, তারপরে চুরিটা করে হলো ভোল্টেজ স্টেবিলাইজারে। তো স্ট্রাকচারে কিছু ঠুনকাভাবে দেয় আপনারা, হালকা পাতলা কোনো রকমে দাঁড় করায় দেয়, সেখানে একটা অ্যামাউন্ট কমে। ভোল্টেজ স্টেবিলাইজার না দিলে ওটা একটা দামি জিনিস, সেখানে একটা অ্যামাউন্ট কমে। কেবল প্রপারলি না দিলে সেখানে একটা অ্যামাউন্ট কমে। অর্থাৎ মূল বিষয় হচ্ছে আমাদের তো প্রত্যেকটা প্রোডাক্টের দেখবেন যে একদম আপনারে কোনটা জিনিস দিচ্ছি, কোন কোয়ালিটি দিচ্ছি সেটা একদম আমরা লিখে দিই। তো তারা এটারে উল্টাইয়া ফাল্টাইয়া কিছু কমাইয়া বুঝায় যে IPS মার্টের চাইতে আমি কমে কাজ করে দেবো। তো অ্যাকচুয়ালি এই 50,000 টাকা কমে সে আপনাকে কাজ করে দিতে পারবে না, বা 1 লাখ টাকা কমে আপনাকে কাজ করে দিতে পারবে না। মূলত হচ্ছে সে আমাদের কোটেশনের চাইতে যে কয় টাকা কমে কাজ করে দিচ্ছে আপনাকে সে কয় টাকা দামের জিনিস দিচ্ছে না। আপনি যেটা বুঝতে পারতেছেন না, আপনাকে বোঝাচ্ছে সবই দিচ্ছে কিন্তু সে দিচ্ছে না। আমাদের স্ট্রাকচারগুলো আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা ভিডিওতেই আমাদের স্ট্রাকচারগুলো আমরা দেখাই, খুব হেভি স্ট্রাকচার করা, যেটা অন্যরা এত মোটা পাইপ দিয়া নিচে অ্যাঙ্গেল দিয়া টানা দিয়া এত হেভি করে স্ট্রাকচার অন্যরা করে না। তো সিম্পলভাবে স্ট্রাকচার করলে খরচ অবশ্যই কমে যাবে।
একটা জিনিস হলো ভাই, কেউ যে কম বুঝে বিষয়টা এরকম না। হ্যাঁ, যিনি কাস্টমার উনিও কম বুঝে না, আর আপনারা যারা পণ্ডিত 900 বুঝাচ্ছেন আপনারাও কম বুঝেন না। তো এখানে আপনি হয়তো এর ভিতরে দুই একজন কাস্টমার পাইয়া গেলেন যে বলদ, তারে হয়তো আপনি ঠকাইতে পারবেন, কিন্তু সবাইকে ঠকাইতে পারবেন না। কারণ কোয়ালিটি জিনিসটা এখন মানুষ বুঝে। যার পকেটে টাকা আছে সে কোয়ালিটি খুঁজে, যার পকেটে টাকার সমস্যা আছে সে কম দাম খুঁজে। এখানে দুইটা ক্যাটাগরির কাস্টমার আছে। যার কাছে টাকা আছে সে কখনো কোয়ালিটি ছাড়া প্রোডাক্ট কিনবে না, আর যার পকেটে টাকা নাই সে খালি খুঁজবে যে কম দাম, কম দাম, কম দাম। ওই কম দাম যারা খুঁজে তাদেরকে আপনারা 900 বুঝাইতে পারবেন, কিন্তু যারা কোয়ালিটি খুঁজে তারা আপনার ওইসব 900 বোঝানিতে কাজ দিবে না। তো বিষয়টা সবার জন্যই, শুধু একজনের জন্য না। একটা কাজ করবেন, আগে বুঝবেন। প্রথম কথা হচ্ছে এটা দিয়ে কি কি চলবে, আপনি কতক্ষণ ব্যাকআপ পাবেন, আপনার যে রিকোয়ারমেন্ট আছে সেটা ফুলফিল হবে কি না, হ্যাঁ, আপনি বুঝবেন এবং যাচাই করবেন। একজনে আপনারে বুঝাইলো, আপনি সেটাতে কান দিয়া একটা প্রজেক্ট করে ফেলাইলেন, এভাবে করে করবেন না। যেহেতু এটা একটা কস্টলি জিনিস, অবশ্যই 10 জায়গায় যাচাই করবেন, অবশ্যই কোয়ালিটি মেনটেন করবেন, অবশ্যই বুঝে শুনে ভালো কোনো প্রতিষ্ঠান থেকে একটা সোলারের সেট আপ করবেন। মার্কেটে, ইউটিউবে, ফেসবুকে দেখবেন যে অশিক্ষিত মূর্খ, মানে পড়ালেখা জানে না, কিচ্ছু জানে না, এক দোকানে কাজ করতো, ধরেন কর্মচারী আছিল, সেখান থেকে কিছু কাম টাম শিখে আইছে, এখন ফেসবুকে এসে হাতে অনেক বড় ইউটিউবার হয়ে গেছে, অনেক বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে, এরকম মানুষের অভাব নেই। তো এরা হলো মূলত চিটার বাটপার, এরা চিটার বাটপার। দেখতে মনে করেন যে চেহারা দেখে তো আর মানুষের শিক্ষাগত যোগ্যতা বোঝা যায় না। তো বুঝতে হইলে তারে একটু বাজাইয়া দেখবেন যে এর ভিতরে পড়ালেখা আছে কিনা। ওই ইলেকট্রিশিয়ান নাম দিয়া, টেকনিশিয়ান নাম দিয়া মার্কেটে যারা এ ধরনের প্রতারণামূলক ব্যবসাগুলো করতেছে, এদের কাছ থেকে দূরে থাকবেন। তাতে করে আপনিও বাঁচবেন, আপনার টাকাও বাঁচবেন। আপনি অনেক দেখবেন যে বিভিন্ন দোকানের কর্মচারীগুলা ওখান থেকে কাজ শিখা হয়ে গেলে কিছু টাকা পয়সা নিয়ে চুরিদারি করে বাইরে এখন ইউটিউবে আসে, ফেসবুকে আসে, এরা নিজেরাই মনে করেন অনেক বড় বড় ইঞ্জিনিয়ার সাহায্যে ভিডিও ছাড়ে। তো এদের থেকে সাবধান থাকবেন। তো আপনাদের যাদের এ ধরনের সেট লাগবে দয়া করে IPS মার্টে একবার আসবেন, পরামর্শ করে যাবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। আশা করি মার্কেটের বেস্ট কোয়ালিটির একটা সেট আমরা আপনাকে প্রোভাইড করতে পারবো। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।